ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ব্রহ্মযজ্ঞ জপে বিনিয়োগ। ওম অগ্নায়িত সগতম ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ব্রহ্মযজ্ঞ জপে বিনিয়োগ। ওম সন্ন দেবী বিষ্টয়ে আপ ভবন্তু পি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সুস্বাগতং কুশলেতে। এতৎ পদ্মং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এষ গন্ধং শ্রী লক্ষ্মী।
না না, এই ভেতরে এসো, ভিতরে আসো। হ্যাঁ, কিচ্ছু হবে না, আসো। একদম, হ্যাঁ, সব ঠিক আছে।
লক্ষ্মীপদ সরি দ্বিজ গৃহে যায়, গৃহে চলি গেল। অতঃপর পত্নীকে সকলই প্রদানিল। দ্বিজের বচন শুনি পত্নী তারে কয়, গুরুবার দেখো পাজি খুলে কবে হয়।
Hello friends, welcome to my channel Priyanka's life captured. তোমরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। তা দেখো আমি লক্ষ্মী পুজোর জন্য সব গুছিয়ে নিয়েছি। তা যেহেতু পূর্ণিমা সেই জন্য আমি একটু সিন্নিও দেবো। তা এই দেখো নাড়ু, দুই রকমের নাড়ু, একটা চিনি একটা গুড়ের। তা নাড়ুগুলো কিন্তু মাই পাক দিয়ে দিয়েছে, কারণ আমি নাড়ু পাক দিতে পারি না। আমি নারকেলটা কুড়িয়ে দিয়েছিলাম, মাই পাক দিয়ে দিয়েছে। আর খইও মা গুড়ে পাক দিয়ে দিয়েছে, সেটাও আমি পারি না। তা এখন আমি সব গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে আমাদের নৌকা ডোঙা যেটা বলে ওইটা লাগে। তা ওই জন্য মা বললো তুমি নৌকাটার মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে সাইডে রাখো। তা আমি সেই ফোঁটাটাই দিচ্ছিলাম সিঁদুরে। এমনি সবই গোছানো হয়ে গেছিলো, ঠিক আছে। আর হচ্ছে ঠাকুরমশাই আমাদের বলেছিল 11:30টার সময় আসবে, ঠিক আছে। যেহেতু পূর্ণিমা সারাদিনই রয়েছে, উনি সন্ধ্যেবেলা বা দুপুরবেলা এরকম আসতে পারবে না, উনি 11:30টার সময় আসবে, সকাল 11:30টায়। ওই জন্য আমি একটু তাড়াতাড়ি করছিলাম, মানে গোছাচ্ছিলাম, কারণ গোছানোটা হয়ে গেলে দেখবো ভালো হয়। আর সবই আমার গোছানো হয়ে গেছে। আর এই যে দেখছো না আলপনাটা, এই আলপনাটা কিন্তু আমি দিইনি, এটা মিস্টার ঘোষ দিয়ে দিয়েছে। সকালবেলা উঠে ও স্নান টান করে আলপনা আগে দিয়ে নিয়েছে ওখানে, কারণ হচ্ছে আমি আলপনা দিতে পারি না, ওই আলপনাটা দিয়ে দিয়েছে। আর দেখো আমি ভুজি টুজি সব গুছিয়ে রেখে দিয়েছি, সাইডে নৈবেদ্য আমার সাজানো হয়ে গেছে। তা আমার ঠাকুরের সবই সাজানো হয়ে গেছে। তা আমি একটা শাড়ি দিয়েছিলাম, ওই যে দেখো ভুজির ওপরে আমি শাড়িটা রেখে দিলাম, ঠিক আছে। আর মোটামুটি আমার সবই সাজানো হয়ে গেছে। আর হচ্ছে দেখো আমি ঘরের ঠাকুরকেও একবারে ফুল দিয়ে মালা দিয়ে সাজিয়ে একবারে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ ঘরের ঠাকুরে খেতে দিয়ে পুজোটা হয়ে গেলে তাহলে কি আমি লক্ষ্মী ঠাকুর ওখানে গিয়ে ঠাকুরমশাই আসলে বসতে পারবো। যেন ঠাকুরমশাই আসার আগে আমি ঘরের ঠাকুরকে একদম ভালো করে সিংহাসন সাজিয়ে দেখো আমি খেতে দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখছো না সিংহাসনের লাইটিংটা, এই লাইটিংটা লক্ষ্মী পুজোর আগের দিনই মিস্টার ঘোষ পুরোটা লাগিয়ে দিয়েছিল।
তারপর দেখো ঠাকুরমশাই চলে এসছে। ঠাকুরমশাই এসে আগে ঘট পাতবে বলে সিঁদুর দিয়ে আগে এঁকে নিচ্ছে ঘরটা। আর হচ্ছে দেখো ঠাকুর কিন্তু বসানো হয়নি, কারণ হচ্ছে আমি আজকে লক্ষ্মী পুজোর দিন পেতলের লক্ষ্মী প্রতিষ্ঠা করব আমার ঘরে, ওই জন্য লক্ষ্মী ঠাকুর আমি পাতিনি, কারণ ঠাকুরমশাই বলেছিল যে উনি এসে স্নান করিয়ে একেবারে মা লক্ষ্মীকে বসাবেন আসনে, ওই জন্য আমি আর বসাইনি। ওই জন্য দেখো ঠাকুরমশাই এসে এবার স্নান করাবে মা লক্ষ্মীকে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতো বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি। ওং শুচি ওং শুচি ওং শুচি। ওং মাধব মাধব বাচি মাধব মাধব দিদি শরন্তি সাধব সর্বকার্যেষু মাধব। ওং শ্রী মাধব ওং শ্রী মাধব ওং শ্রী মাধব। এতে গন্ধপুষ্পে ওং আদর্শক্তায় কমলাসনায় নমঃ। ওম আসনোক্ত মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দঃ কুর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগঃ। ওং পৃথিবীলোকালোকাপে বিনিয়োগঃ। ওম অগ্নায়িত গৌতম ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ব্রহ্মযজ্ঞ জপে বিনিয়োগ। ওম সন্ন দেবী দিবিষ্টয়ে আপ ভবন্তু পীতয়ে সংজল বিস্তবন্তু না। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেব।
এই দেখো মা লক্ষ্মী স্নান হয়ে গেছে, মা লক্ষ্মীকে এখন বস্ত্র পরানো হচ্ছে। এই দেখো এটা হচ্ছে একটা শাড়ি পরাচ্ছে, তা মিস্টার ঘোষই শাড়িটা পরিয়ে দিচ্ছে। ও সকাল থেকে উপোসই ছিল, ওই জন্য ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে নিল, তো ঠাকুরমশাই বললো হ্যাঁ পরাতে পারবে, ওই জন্য ওই শাড়িটা পরিয়ে দিচ্ছে। কারণ তো মিস্টার ঘোষ শাড়িটা পরিয়ে দিচ্ছে তাড়াতাড়ি করে, তারপর মাকে চুল দিয়ে কানের দিয়ে সব দিয়ে সাজানো হবে, তা সেই জন্য একটু তাড়াতাড়ি করেই শাড়িটা পরাচ্ছে, কারণ শাড়িটা পরাতে একটু সময় লেগেছিলো, আর বেশিক্ষণ সময় তো দেওয়া যাবে না, তাই জন্য তাড়াতাড়ি করে ও পরিয়ে দিয়েছিলো শাড়িটা, বেশিক্ষণ সময় নেয়নি। তা দেখো মাকে সাজিয়ে মানে মা সেজে কতটা সুন্দর লাগছে দেখো, শাড়ির সাথে কানের মুকুট গলার হার সব পরে কতটা ভালো লাগছে মাকে দেখো, শাড়িটা কিন্তু খুব সুন্দরই, ঠিক আছে।
ওং শ্রী লক্ষ্মী দেব্যৈ স্বাগতং সুস্বাগতং কুশলেতে। এতৎ পদ্মং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এষো গন্ধং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এষো অর্ঘং ওং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
আর মা লক্ষ্মীর এই সুন্দর শাড়িটা কে দিয়েছে তোমরা ভিডিওতেই জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো।
এতৎ সচন্দন পুষ্পং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ধূপদীপং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতৎ মধুপর্গং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতৎ পুনরাচমনিদকং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতৎ সোপকরণ দুগ্ধজাত
হ্যাঁ, এই ভেতরে এসো, ভিতরে আসো। হ্যাঁ, কিচ্ছু হবে না, আসো। একদম, হ্যাঁ সব ঠিক আছে। এই ভিতরে শুভ আসো। হ্যাঁ না, পাপাই বেলগড়িয়া। এই যে ও দাদাই শাড়িটা বানিয়ে দিয়েছে, কালকে ও দিয়ে গেছে।
তো তোমরা তো শুনতেই পারলে পাপাইদার দাদা এই সুন্দর শাড়িটা বানিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছিল শাড়িটা। তা এখন আরতি হচ্ছে।
নম।
পুষ্য ভার্যাসি পদ্মে পদ্মা লয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নীলায়
শান্তি ওম শান্তি ওম রবো শান্তি ওম দ্যৌঃ শান্তি ওম গৃহ শান্তি ওম শ্যামা দেবী শান্তি।
শরীর দ্বিজ গৃহে যায় চুপ গৃহে চলি গেল। অতঃপর পত্নীকে সকলেই প্রদানিল। দ্বিজের বচন শুনি পত্নী তারে কয়, গুরুবার দেখো পাজি খুলে কবে হয়।
তাই আমি সন্ধ্যাবেলা পাঁচালি পড়েছিলাম, কারণ ঠাকুরমশাই বলে গেছিলো এই সকালবেলা পুজো করে এখন পাঁচালি পড়তে না, সন্ধ্যাবেলা পাঁচালি পড়ে তারপরে নৈবেদ্য সরাতে, কারণ হচ্ছে এমনি সব সরাতে পারবো, নৈবেদ্যটা সন্ধ্যাবেলা পাঁচালি পড়ে তারপরে তুলতে বলেছিল, তার আগে হাত দিতে বারণ করেছিল। তো আমি সন্ধ্যাবেলায় পাঁচালি পড়ছিলাম। তা আজকে এই লক্ষ্মী পুজোর ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর আজকে আমার মা লক্ষ্মীকে সুন্দর শাড়িটা পরে সেজে গুজে কেমন লাগছিল অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা গিয়ে চটপট করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে বেল বাটনটা আছে সেটা ক্লিক করে দাও।